ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস নামে ডাক্তারদের একটি প্রাইভেট ফেসবুক গ্রুপ আছে এবং ওই গ্রুপে চাইলে আমি আপনি যুক্ত হতে পারবো না, কারণ ওখানে ওই গ্রুপটা হচ্ছে প্রাইভেট এবং ওখানে যুক্ত হতে হলে আপনার বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে, বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার, অমুক তমুক অনেক কিছু আছে, ওটা একান্তই তাদের প্রাইভেট। এখন ওই প্রাইভেট গ্রুপে কি হচ্ছে না হচ্ছে আমাদের কাছে কিন্তু বিভিন্ন তথ্য চলে আসে। কেমন তথ্যটা চলে আসে এইটি আপনাদেরকে আমি একটু বোঝাতে চাচ্ছি। দেখেন, এই যে রিসেন্টলি আমার একটি পোস্ট নিয়ে ওই গ্রুপে আরেকজন ডাক্তার পোস্ট করছে, এই সেম স্ক্রিনশটটাই পোস্ট করছে, অনেক কিছু সে লিখছে। এখন ওই গ্রুপেরই একজন ডক্টর আমাকে মেসেজ করছে, এটা পাঠিয়েছে আমাকে। তিনি প্রতিনিয়ত আমার ভিডিও দেখে এবং তিনি বলতেছে যে আমার কথাগুলো খুবই যৌক্তিক। তো আমি আপনাদেরকে মানে এই বিষয়টা আলাপ করার মূল কারণ হচ্ছে এটা যে আমি সবসময়ের জন্য যে কথাটা বলি, যে আমি যে কথাগুলো বলি এটির বিরোধী বেশ কিছু ডাক্তাররা এটার বিরোধিতা করে বা বিভিন্ন ধরনের গালিগালাজ করে, কিন্তু মেজরিটি ডাক্তার যারা আছে, যারা একটা লিগাল, হ্যাঁ, মনস্তাত্ত্বিক ওন করে, হ্যাঁ, সঠিক একটি মনস্তাত্ত্বিক যে ডাক্তাররা ওন করে তাদের সংখ্যাটা অনেক বেশি। তো তারা কিন্তু আমার কথাগুলোকে কিন্তু তারা যৌক্তিক মনে করে এবং এগুলোকে কিন্তু তারা সাপোর্ট করে। হ্যাঁ, আমি যেটার বিরুদ্ধে কথা বলি তারা কিন্তু এটার বিরুদ্ধেই কিন্তু তারা কথা বলে। এই প্রমাণটাই আজকে আপনাদেরকে আমি দিতে চাই। তো এই যে ডাক্তার মহোদয়, ইনি কিন্তু একজন ডক্টর এবং স্বনামধন্য একজন ডক্টর। আমি পরবর্তীতে ওনার আইডিতে গিয়ে আমি দেখতে পারছি উনি কিন্তু আমাকে দেখেন এই মেসেজটা করছে, এই স্ক্রিনশটটা আমাকে পাঠিয়েছে, প্লাস আমাকে মেসেজটা করে রাখছে, সজল আমি আপনার ভিডিও দেখি, আপনি যৌক্তিক কথা বলেন। এবং সে আরও বলছে যে তারা হচ্ছে তিন ভাই বোন, তার তিন ভাই বোন, তার মধ্যে সে ডক্টর, একজন নার্স এবং আরেকজন স্যাকমো। তো তারা তারা তিন ভাই বোনের মধ্যেও তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। তো এই বিষয়টা আপনাদের কেন বললাম যে দেখেন, অনেক ডাক্তার অনেক গালিগালাজ করে, অনেক ধরনের বাজে মন্তব্য করে, অনেক বড় বড় ডাক্তারদেরকেও দেখছি খুব বাজে কমেন্ট করে অনেক সময়, ঠিক আছে। তো তাদের বিপরীতে অনেক বড় একটা অংশ আছে, তারা আসলে চায় না যে স্বাস্থ্যখাতটা এভাবে চলুক। তারাও ওই স্বাস্থ্যখাতের যারা মাফিয়া আছে, মাফিয়া ডক্টর যারা আছে, তাদের বিরুদ্ধে তারাও কথা বলতে চায়, তো তাদেরও সুযোগ নাই। এই জিনিসটা আপনাদেরকে বোঝালাম। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে দেখেন, ওই ডাক্তারকে কি ভাই আমি কিন্তু পার্সোনালিভাবে আমি চিনি না, সে আমার ফ্রেন্ড লিস্টেও নাই। তা আমি যেটা করি, আমি মাঝে মাঝে মেসেজ রিকোয়েস্ট আমি চেক করি, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে বেশ কয়েকদিন ধরে। তো হঠাৎ করে দেখি যে মেসেজ রিকোয়েস্টে ওই স্ক্রিনশট প্লাস ওই যে তার একটা মেসেজ আমি দেখতে পেলাম।
সেম একইভাবে আরও বেশ কিছুদিন আগে আরও বেশ কিছুদিন আগে আমাকে কিন্তু অন্য আরেকজন ডাক্তার, আমি আসলে এগুলো মানে এইগুলো যে আসলে বলতে হবে এটা আমি ইম্পর্টেন্স মনে করি না, তারপর আজকে মনে হলো যে না, বলাটা প্রয়োজন। হ্যাঁ, বেশ কয়েকদিন আগে আমাকে কিন্তু এরকম আরেকজন ডাক্তার কিন্তু আমাকে দেখেন এই স্ক্রিনশটগুলো কিন্তু আমাকে পাঠিয়েছিল, ওই যে ডক্টরস মুভমেন্ট জাস্টিস ফর যে গ্রুপটা, ওই গ্রুপেই দেখেন আপনারা। তা এখন বিষয়টা হচ্ছে যে দেখেন, আমি যদি ডাক্তারদের বিরুদ্ধে কথা বলতাম তাহলে এরা কিন্তু আমার সাথে কিন্তু তারা কিন্তু এঙ্গেজ হতো না, কখনোই হতো না। কারণ তাদের মনস্তাত্ত্বিকটা ঠিক জায়গাতে আছে, যার কারণে তারা বুঝতে পারছে, তারা কিন্তু উপলব্ধি করতে পারে যে না, এটা যৌক্তিক, যার কারণে কিন্তু সে তো আমাকে পাঠানোর কোনো প্রয়োজন নাই, সে আমাকে কেন পাঠাবে? আমি যদি ডাক্তারদের বিরুদ্ধে কথা বলি, আমি কখনোই ডাক্তারদের বিরুদ্ধে কথা বলি না। আমি সবসময় কথা বলি যে স্বাস্থ্য সেক্টর যারা ডাক্তার মাফিয়া আছে, ফ্যাসিস্ট ডাক্তার যারা আছে, হ্যাঁ, যারা অন্য অন্য হেলথ প্রফেশনালদেরকে আর যারা আপনার সবসময়ের জন্য নির্যাত নির্যাতন নিপীড়ন চালায় যাদের উপরে, সেই সব ডাক্তারদের বিরুদ্ধে কথা বলি।